এই দোকানের মালিক ইনি। আমরা অত্যন্ত আনন্দিত যে একটি সুন্দর দোকান তৈরি হয়েছে ব্রিজের পাশে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় এবং অত্যন্ত সুন্দরভাবে পরিবেশন করা হয়। আমরা জানবো ভাইদের কাছে যে কি কি খাবার পাওয়া যায় এখানে, কি কি খাবার আপনাদের পাওয়া যায়।
এখানে ফুচকা পাওয়া যায়, বার্গার, কফি, লাচ্ছি, পিৎজা এইসব পাওয়া যায়।
এইসব ভাত পাওয়া যায় কি?
না না না,
ভাত এখনো পাওয়া যায়নি, ভবিষ্যতে পাওয়া যাবে কি?
যাইতে পারে লোকের চাহিদার উপর।
যাইতে পারে। মূল্য কিরকম আপনাদের ফুচকা?
পঞ্চাশ টাকা ফুচকা, বার্গার একশো টাকা।
পঞ্চাশ টাকা, একশো টাকা। আর
পিৎজা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হুম।
অত্যন্ত সুন্দর পরিবেশে তৈরি হচ্ছে, আধুনিক কিচেন রুম দেখা যাচ্ছে ভাইদের। অত্যন্ত ভালো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। আশা করা যায় যারা এখানে বেড়াতে আসবেন সবাই আসবেন এই দোকানে খাইতে, ভালো লাগবে সবার। সুন্দর একটি দোকান তৈরি হয়েছে, সবাই সহযোগিতা করবেন। তো ঠিক আছে, ধন্যবাদ।